হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও এখন আমি আমার খামারের মাঝে আছি, সবগুলা আমি খটা করে আমরা ওষুধ খাবাই আজকে।
সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি আমার খামারের মাঝে আছি। কৃমির ট্যাবলেট খাবাই আমার বাইরে গেছি।
আসসালামু আলাইকুম। খটা খাবাই ভাই আজকে?
খাবাই ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে আমাদের প্রতিটা গরুরে পাঁচটা করে কৃমি গুল্লে খাওয়াই,
খটা খাবাই ভাই, আমরা কৃমি
পাঁচটা করে খাবাই।
আজকে সাড়ে তিন মাস পর পরে
আমরা পাঁচটা খাবাইমু।
আমরা প্রায় তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেছে কৃমি ট্যাবলেট খাবাইছি না, আজকে খাবাইমু।
আপনারা দেখতে আছে। গরু বাহর
দুইটা গরু আছে, ওই দিয়ে দেখরা আপনার খালা এটা পাঁচটা খাবাইমু।
দুইটা বাহরের বাদে আপনারা দেখতে পারবা।
অনেক দিন পরে আজকে বা করছি, বা করে কৃমি ট্যাবলেট খাবাইলাম। আমরা উঠানের মাঝে আছে, পাঁচটা কটায় খাবাইমু। আপনারা সবাই দেখতে পারবা, ভিডিওর মাঝে আছে। খাবাইলাম আমরা দেখাইমু আপনারা। দুইটা খাবাইমু পাঁচটা। দেখো ওই আর একটা আছে লাল, ওই দেখো আপনারা দেখলা, ওইটা খাবাইমু আরো পাঁচটা কৃমি ট্যাবলেট। প্রায় দুইটায় দশটা খাবাইমু। আরো আছে চিন্তা কালকে খাবাইমু, আজকে আর খাবাইতাম না। আজকে দিনটা কিছু রোদ, ঠান্ডার দিন হইতে খাবাইতাই। আজকে দিনটা মেঘ বৃষ্টি নাই, এর লাগি পাঁচটা খাবার। আমার বাদে পানি মারা লাগবো দুইবার তিনবার। কিন্তু আপনারা যারা ওই কৃমি ট্যাবলেট খাওয়াও, ঠান্ডার দিনও খাবাই ভাই, ঠান্ডার দিনও খাবাইলে সবচেয়ে ভালো হয় গরুটা, পানি মারা বেশি লাগে না। আমরা আজকে রোদ মাঝে খাবাইলাম, আমাদের যত রোদ আমরা পানি মারুম, প্রায় দুইবার কি তিনবার পানি মারা লাগবো। আপনারা যারা কৃমি ট্যাবলেট খাবাও গরু অত বড় যদি হয় পাঁচটা খাবাইবা, এটা ডাবল ডোজ খাবার আমরা পাঁচটা খাবাইবা। আর যদি ফুরু হয় ডাবল ডোজ হইলে একটা খাবাইলে চলবো। হয়তো আমরা লালটা লালটা খাবাইম পাঁচটা, খালাটা খাবাইলাম পাঁচটা। আশা রাখি আপনারা যারা দেখরা ভিডিওটা ফুল ভিডিওটা দেখবা না টান্না। সে কোন জায়গা দিয়ে দেখা, সে কোন জায়গা দিয়ে দেখা আপনারা কমেন্টে আপনারা কে কোন জায়গা দিয়ে দেখরা আপনারা কমেন্টে জানাইবা। আর এখন আমি দেখলাম আপনার সবগুলা গরু আর দেখতে পারবা পরে ভিডিও। তখন আমার ভাইয়ে মাতবা, হয়তো আমরা কৃমির ট্যাবলেট এনে বা করছি, বা সবচেয়ে দেখাইমু আপনারা। কৃমি ট্যাবলেট সবগুলা খাবাইমু। দুইটারে ইনো আছে প্রায় দশটা ট্যাবলেট, দশটারে দুইটারে খাবাইমু, লালটারে আর খালাটারে। আপনারা তো দেখলা ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবা না টান্না। এরপরে সামনে আছে গরু, বেড়াই আনমু, আইনা দেখাইমু আপনারা। ওই দোকানে দশটা ট্যাবলেট আনছি আমরা দোকান দিয়ে। ধরি সামনে গরু আছে, ওই দুইটা খাবাইমু। আপনারা দেখলা ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবা না টান্না।
না টাইনা ফুল ভিডিওটা দেখবা, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা। আর দেখলা তো আজকে কৃমির ট্যাবলেট খাওয়াইমু আমার ও গরুটারে, ও গরুটারে পাঁচটা কৃমির ট্যাবলেট খাওয়াইমু। আর আশা করি দেখতে পারবা একটা লাল গরু আছে, ওটার থেকে একটু দূরে দেখা যাচ্ছে। ও গরুটারে পাঁচটা খাওয়াইমু। যাই হোক, আমার এই দুটা গরু খামারের দুই নম্বর গরু আছে।
এটা হইলাম বৈশে হচ্ছে, আপনারা তো চিনেন বৈশে হচ্ছে।
আর এই যে।